নির্বাচনের আগে যে সংখ্যা প্রকাশ করা হয়েছিল কিংবা জনমত জরিপে যে ফলাফল দেখা গিয়েছিল, ফ্রান্সে মধ্যবর্তী পার্লামেন্ট নির্বাচনের প্রথম ধাপের বুথ ফেরত ভোটের ফলাফলেও তার ছাপ দেখা গেল। নানা আলোচনা আর সমালোচনার পর প্রথম ধাপের নির্বাচনের ফলাফলে দেখা গেছে কট্টর ডানপন্থী মেরিন লোপেনের ন্যাশনাল র্যালি পেয়েছে চৌত্রিশ শতাংশ ভোট, আর কমিউনিস্টবাদীদের জোট নিউ ফ্রন্ট পপুলার পেয়েছে আঠাশ দশমিক এক ও প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর জোট পেয়েছে বিশ দশমিক তিন শতাংশ ভোট। এদিকে ভোটের ফলাফলে হতাশা জানিয়ে সাধারণ মানুষ বলেছেন, কট্টর ডানপন্থী মেরিন লোপেনের ন্যাশনাল র্যালি যদি ক্ষমতায় আসে তাহলে তাদেরকে বর্ণ বৈষম্যের শিকার হতে হবে। আর তাই আগামী সাতই জুলাই দ্বিতীয় ধাপের ভোটে মেরিন লোপেনের ন্যাশনাল র্যালিকে যেন রোকা হয় সেজন্য সকল ভোটারদের প্রতি তারা আহ্বান জানিয়েছেন।
আমাদের জন্য অনেক সমস্যা হবে, আমাদের বাচ্চা কাচ্চারা স্কুল কলেজে যেতে রাসিজমের শিকার হবে এবং কাজে কর্মে আমাদের রাসিজম আসবে, সর্বত্র রাসিজম আসবে। বাংলাদেশে যত ভোটার ভাই ভাই বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা মারি রূপনকে রুখে দেওয়ার জন্য যত চেষ্টা আছে ভোট দিবেন না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Après voter, là c'est mon deuxième vote de la journée parce que j'ai déjà voté euh, près de chez moi et là je vote pour un ami.
বর্ণ বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এই নির্বাচনে ভোট প্রদান করা খুবই গুরুত্বপূর্ণ।
Euh, j'espère, j'ai vu que ce matin les pourcentages de vote ils étaient assez élevés de participation pour midi.
আমি তরুণ প্রজন্মকে ভোট প্রদানের জন্য উৎসাহ প্রদান করেছি। একই সঙ্গে আমার বন্ধু বান্ধবদেরও ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি।
Donc euh, j'espère que les gens ont fait comme mon ami et comme moi, qui ont pris des procurations, qui sont allés voter, parce que c'est très important, surtout pour la jeunesse, je pense, de, qui est toujours les, les parties d'âge qui votent le moins.
আমি মনে করি দেশের স্থিতিশীলতার জন্য ম্যাক্রো সরকারের প্রয়োজন রয়েছে। এই সরকার ক্ষমতায় থাকলে দেশে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে।
গেল চল্লিশ বছরের ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে এবারে সর্বোচ্চ ভোট পড়েছে, এবারে ভোট পড়েছে উনষাট দশমিক তিন নয় শতাংশ। আগেও মেরিন লোপেনের কট্টর ডানপন্থী দল প্রথম ধাপে নির্বাচনে জয়ী হলেও শেষ পর্যন্ত দ্বিতীয় ধাপে তারা টেকতে পারেনি। আর তাই উদারপন্থীদের প্রত্যাশা এবারও সাতই জুলাই রোববার দ্বিতীয় ধাপের নির্বাচনে কট্টর ডানপন্থী দল টেকতে পারবে না। মোহাম্মদ লুৎফুর রহমান বাবু, সময় সংবাদ, প্যারিস।